মাত্র একটা ট্রেন পাবো। বর্তমানে আমরা তিনটা ট্রেন পাই, খুলনা থেকে চিত্রা এবং সুন্দরবন এবং বেনাপোল থেকে বেনাপোল এক্সপ্রেস, মোট তিনটা ট্রেন পাই। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখন পাবো মাত্র একটা। এটা আমাদের সাথে বঞ্চনা করা হয়েছে, আমরা এটা মেনে নিতে পারি না। যখন এই অঞ্চলে ব্রিটিশ আমলে রেল চালু হয়েছিল, যশোর ছিল এই অঞ্চলের সর্বপ্রথম দর্শনার পরেই রেল জংশন। আর সেই রেল জংশনকে কানা করে অন্ধকার করে ওই বাগানের ভিতর, বিলের ভিতর যশোর থেকে বিশ কিলোমিটার দূরে আমাদেরকে যেতে হবে। আমরা এই ভোগান্তি ভুগতে রাজি নই। আমাদের তো পনেরো বিশ কিলোমিটার যেতে হবে। কোটচাঁদপুর মোবারকগঞ্জের মানুষ, তাদেরকে পঞ্চাশ কিলো ষাট কিলো দূরে এসে ওই পদ্মবিলা জামদিয়ায় এসে ট্রেনে উঠতে হবে। তারা দিনে তিনটি ট্রেন পেত, এখন তারা একটাও পাবে না। বৃহত্তর যশোরবাসীর সাথে এই সময়সূচি এবং যে পরিকল্পনা নেওয়া হয়েছে, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, আমরা মেনে নিতে পারি না। বন্ধুরা, আপনারা সবাই জানেন রেল হচ্ছে একটি নিরাপদ বাহন। আপনারা জানেন রেল একটি সাশ্রয়ী পরিবহন। আপনারা জানেন রেল একটি পরিবেশ বান্ধব পরিবহন। সেই পরিবহনকে থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে। এর সাথে রেল কর্মকর্তাদের এবং পরিবহন মালিকদের কোন যোগ সাজস আছে কিনা আমরা জানি না। এটা খতিয়ে দেখতে হবে, ভেবে দেখতে হবে। যদি থাকে তাহলে তা প্রতিরোধ করতে হবে। আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা ব্যয় করে ঢাকা কক্সবাজার রেলপথ চালু করা হয়েছে। পরিবহন মালিকদের আবদারে সেখানে সেই ট্রেন এই দুই চার দিন বন্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, ষড়যন্ত্র কোথায়, কত গভীরে আমাদের ভেবে দেখতে হবে। আমরা সেই ষড়যন্ত্রের শিকার কিনা, সেই ষড়যন্ত্রের জাল ছিঁড়তে হবে। তাই আজকে বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির ডাকে আমরা এখানে মিলিত হয়েছি। আমরা রেল মন্ত্রণালয়ে স্মারকলিপি দেব। আমরা সাত দফা দাবিতে আমরা পাঁচটা ট্রেনের দাবি করেছি। প্রতিদিন বেনাপোল থেকে ঢাকা দুইটা ট্রেন, দর্শনা যশোর হয়ে ঢাকা দুইটা ট্রেন এবং খুলনা থেকে যমুনা সেতু হয়ে বর্ধমানে চলাচল করা একটি ট্রেন অব্যাহত রাখতে হবে। বন্ধুরা, আমরা দাবি করেছি ট্রেনের টিকিট পাওয়া সহজ পদ্ধতি করতে হবে। আমরা বলেছি এই আন্তনগর ট্রেনে সাধারণ মানুষের জন্য, দরিদ্র মানুষের জন্য সাধারণ বগি, সুলভ বগি আগে ছিল, সেটা আবার যুক্ত করতে হবে। আমাদের এলাকার ফুল জানেন ঢাকায় যায়, ফল ঢাকায় যায়, সবজি ঢাকায় যায়, কৃষি পণ্য ঢাকায় যায়, মাছ ঢাকায় যায়। আমাদের এই কৃষকদেরকে তাদের এই উৎপাদিত ফসল ঢাকায় নিয়ে যেয়ে বিক্রি করার জন্য সহজ পদ্ধতি করতে হবে। প্রতিটি ট্রেনের সাথে ভেন্ডার বলে মালবাহী গাড়ি যুক্ত করতে হবে। সেই গাড়িতে আমাদের কৃষক ভাইরা ফুল, ফল, সবজি, সমস্ত কিছু, মাছ, সমস্ত কিছু ঢাকায় নিয়ে যায় বিক্রি করতে পারবে। আমরা বলেছি বয়স্ক নাগরিকদের জন্য বিশেষ ব্যবস্থা রাখতে হবে। আমরা তার পাশাপাশি বলেছি ট্রেন চলাচলের সময় দেখেছেন একটা লাইন হওয়ার কারণে ট্রেন হচ্ছে হচ্ছে ক্রসিং হয়, সেজন্য একটার জন্য আর একটা দাঁড়ায় থাকতে হয়। আমরা দাবি করেছি, দীর্ঘকাল ধরে এই দাবি করে আসছি, সিদ্ধান্ত হয়েছে, বাস্তবায়ন হয় নাই। দর্শনা থেকে খুলনা পর্যন্ত ডবল লাইন দিতে হবে। আমরা দাবি করছি এখনই এই দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা বলতে চাই রেল মন্ত্রণালয়ের প্রতি, সরকারের প্রতি, আপনারা আমাদের দাবিগুলি মেনে নিন, যুক্তিসঙ্গত দাবি মেনে নিন, আমাদের সাথে, আমাদের নেতৃবৃন্দের সাথে বসুন, আমাদের যুক্তিগুলি শুনুন, আমাদের দাবি মেনে নিন। আমাদের দাবি যদি না মানেন তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। পরিশেষে জুলাই মাসে এই রেল প্রকল্প চালুর আগেই যদি যশোরকে, এই বৃহত্তর যশোরকে যুক্ত না করা হয়, আমাদের দাবি না মানা হয়, আমরা কাফনের কাপড় পরে প্রয়োজন হলে পারে আমরা রেল পথে অবস্থান নিতে বাধ্য হব।